ঘরেোয়াভাবে মুচমুচে বেগুনি তৈরি করে নেব। তো বন্ধুরা, আজ থাকছে বেগুন দিয়ে একদম মুচমুচে বেগুনি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখো। প্রত্যেকটা স্টেপ ফলো করলে পারে বাড়িতে খুব সহজে মুচমুচে বেগুনি কিন্তু তৈরি করতে পারবে। নতুন বন্ধুদের welcome আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। নতুন বন্ধুদের রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই এরকম নতুন নতুন আমি ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা দেখো, বাড়িতে খুব সহজে তৈরি করে ফেলবো মুচমুচে বেগুনি। এর জন্য যেটা সবার আগে লাগছে সেটা হচ্ছে বেগুন। যেহেতু বেগুনি তৈরি করব সেজন্য বেগুন তো লাগবে। তো বেগুনটাকে প্রথমে আমি কেটে নিয়েছি, মাঝখানে হাফ করে নিয়েছি। গোটা রাউন্ড শেপও তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো। খুব মোটা রাখতে হবে না, আবার খুব একদম পাতলা রাখতে হবে না। বেগুনগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। বেগুনের মধ্যে কোনো লবণ বা হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালো করে ধুয়ে এভাবে পিস পিস করে কেটে নিলেই যথেষ্ট। এবার ব্যাটারের জন্য একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি কিছুটা বেসন। এখানে একটা ছোট বাটির এক বাটির মতো আমি বেসন নিয়েছি, তার জন্য পাঁচ থেকে ছয় চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লোর। দিয়ে দিব এক চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা একদম পাতলা হবে না, আবার খুব মোটা হবে না।
বেগুনির পিসগুলো ব্যাটারের মধ্যে দেওয়ার পরে যাতে বেগুনের গায়ে ব্যাটারটা লেগে যায় সেইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো ব্যাটারের থিকনেসটা, ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দেব কীভাবে রাখতে হবে। তো দেখো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো লাম্পস বা দলা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখবে। ব্যাটারের ঘনত্বটা দেখো ঠিক এইভাবে কিন্তু হবে। ভাজার জন্য সাদা তেল গরম করে নিয়েছি আর বেগুনটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিব আর সরাসরি তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দেওয়া হয়ে গেলে হিটটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে দুদিকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। খুবই সহজ বন্ধু, একবার বাড়িতে তৈরি করলে বুঝতে পারবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফলো করে তৈরি করে নেবে। দারুণ ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। সন্ধ্যের সময় চায়ের সাথেও খেতে খুব ভালো লাগে, গরম ভাতের ডালের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। এখানে ভাজার জন্য আমি রিফাইন অয়েল, সাদা তেলটা ব্যবহার করেছি। তোমরা চাইলে পারে সর্ষের তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারো। তো দেখো বন্ধুরা, দুদিকে লালচে লালচে করে ভেজে নিয়েছি আর কতটা ক্রিস্পি হয়েছে আর পারফেক্টভাবে তৈরি হয়েছে ভিডিওতে দেখেই তোমরা বুঝতে পারবে। আর একদম কিন্তু ফোলা ফোলাও হয়েছে। তো আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো এই মুচমুচে বেগুনি। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন রেসিপিতে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।